আমার মতো এটা
করার জন্য কিছু কার্টেসি আছে, কিছু নিয়ম শৃঙ্খলা আছে, এগুলো আপনারা ফলো না করে আপনারা দেখিয়েছি, সেই মানবতা পৃথিবীর কেউ দেখাতে পারবেন না। আপনারা ভুলে গেলে চলবে না। আপনারা যখন প্রথম থেকে কোনো বোকা নয়, আপনাদেরকে আমরা ভালো করে নজরদারিতে রাখি। আপনারা কি করতে চান, আপনারা কিছুদিন পরে বলবেন যে স্থানীয় নাগরিকরা ওখানে ঢোকানো নিষিদ্ধ। হয়তো বা আপনারা প্রথম স্টেপ নিয়েছেন, দ্বিতীয় স্টেপ ওটাই নেবেন, এভাবে এভাবে আপনি এটা করতে যাচ্ছেন। আপনারা কি জানেন, এই রোহিঙ্গাদেরকে মানবতা দেখানোর কারণে আমাদের শিক্ষা জীবন, আমাদের স্থানীয়দের বাস্তব জীবন কতটুকু বিপন্ন হয়েছে, কতটুকু বিপর্যস্ত হয়েছে? আমরা যে মানবতা দেখিয়েছি, সেই মানবতা পৃথিবীর কেউ দেখাতে পারবেন না। আপনারা ভুলে গেলে চলবে না। আপনারা যখন প্রথম থেকে এই মায়ানমার সীমান্ত দিয়ে আপনারা এসেছেন, তখন তো কোনো এনজিও কর্মী ছিল না। প্রথমে আমাদের যার যার যা কিছু আছে সব কিছু নিয়ে আপনাদেরকে আমরা সহায়তা করেছিলাম।
দুঃখের সহিত আমি জানাচ্ছি যে আজকে যারা এই স্থানীয় শিক্ষকদের ছাঁটাই করেছে, তাদেরকে অবিলম্বে, অবিলম্বে এই শিক্ষকদের পুনর্বহাল করতে হবে, না হয় অন্যথায় সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের একত্রতা ঘোষণা করে রাজপথে নেমে তাদেরকে পূর্ণ দাবিতে রাস্তা সড়ক অবরোধ করে তাদের একত্রতা ঘোষণা করবে, অন্যথায় আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে সব শ্রেণীর মানুষ।
আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা এখানে ছাঁটাইকৃত, সবাইকে চাকরিচ্যুত করা হয়েছে। এখানে সবাই একটা পরিবারের সাথে ইনভলভ, এখানে সবাই সবার ইনকাম দিয়ে একটা পরিবার চালায়। ওরা এই কথা তো চিন্তা করে নাই, সবাইকে ছাঁটাই করে দিছে। কিন্তু ওরা যখন আসছিল রোহিঙ্গারা, তখন আমরা সবাই ওদেরকে মানবতা দেখাইছিলাম। আজকে এই মানবতার জন্য তাদের ফলাফল কি হয়েছিল? আমরা তো এটা চাইনি। আমরা যখন স্বাধীন বাংলাদেশে বসবাস করছি, তাহলে আমরা কেন এখানে পরাধীন থাকবো? আমরা চাই যারা আমাদেরকে চাকরি থেকে ছাঁটাই করছেন, তারা যেন আমাদের চাকরি ফিরিয়ে দেন। আমাদের আন্দোলন এর থেকে তীব্র হবে।
আজকে তারা হোস্ট কমিউনিটির শিক্ষকদের যেভাবে বিনা নোটিশে কোনো কারণ ছাড়াই ছাঁটাই করছে, এই ছাঁটাই আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, উখিয়া টেকনাফের হোয়াইক্যংয়ের হ্নীলার সন্তানরা যদি চাকরি না পায়, তাদের চাকরি যদি চলে যায়, ঢাকা, চট্টগ্রাম এবং দূর দূরান্ত থেকে যারা এখানে চাকরি করে, তাদের চাকরিও থাকার কথা নয়।
আমার ভাই বোনদেরকে যেইভাবে চাকরিচ্যুত করা হয়েছে, সেটা আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরেন।
আপনারা অতি দ্রুত সমাধানে আসেন, না হলে আমরা এই রাজপথ থেকে বৃহত্তর আন্দোলনে ডাক দেব এবং প্রয়োজন মতো সর্বস্তরের এলাকার মা বোনদেরকে নিয়ে আমরা রাস্তায় নেমে
আর মাটি আমাদের।